Hello everyone, happy new year. আজকে 1 জানুয়ারি, এই ভিডিওটা যে দেখছো এটা 1 জানুয়ারিতে করা। তো সকালটাই শুরু হলো খুব সুন্দরভাবে। একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়েছিলাম, ওটস অমলেট, আর সেটা খাচ্ছি সুইট অনিয়ন সস দিয়ে। এই খাওয়া দাওয়ার পরে আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছিলাম। ওর বাবা পারেনি, ছুটি হয়নি, তো ওর বাবা ছিল না, আমি আর আমার মেয়ে বেরিয়েছিলাম, একটু লেক মলে গেছিলাম। সেখানে গিয়ে আমরা সিনেপলিসে একটা মুভি দেখলাম, বাংলা সিনেমা প্রজাপতি 2। দারুণ লেগেছে সিনেমাটা, ভীষণ ভালো হয়েছে, মানে ফুল এন্টারটেনমেন্ট বলতে পারো। তো আমার তো বেশ ভালো লেগেছে, কমেডিও ছিল আর একটু ইমোশনাল সিনও ছিল। বাবা আর ছেলের রিলেশন নিয়ে একটা গল্প। প্রজাপতি 1 যেরকম হয়েছিল, এটা কিন্তু একটু অন্যরকম। তো আমার বেশ ভালো লেগেছে, তোমরাও পারলে দেখো, ভালো লাগবে। আর এখানে আর একটা জিনিস দেখিয়েছে সিনেমাটায়, সেটা হচ্ছে বাঙালিয়ানা, মানে বাঙালিয়ানা বলতে বাঙালিদের খাওয়া দাওয়ার উপরে মানে অনেক কিছু ছিল, যেটা দেখলে বুঝতে পারবে। আমার তো বেশ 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 ভালো লেগেছে। কত রকমের খাবারের নাম জানলাম, আমি অনেক কিছুই জানতাম না। তো যাই হোক, মুভি দেখে বেরিয়ে আমি আর মেয়ে, মানে অনেক দেরি হয়ে গেছিলো, সেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর লাঞ্চ করা হয়নি। মুভিটা শেষ হতে আমরা চলে গেলাম ফুড কোর্টে। তো ওখানে গিয়ে কি খাবো কি খাবো, মেয়ে বারবার বলছিল চলো বাইরে কোথাও যাই, কিন্তু এত খিদে পেয়েছিল যে আর পারা যাচ্ছিল না বাইরে বেরিয়ে আবার কোনো রেস্টুরেন্টে যাওয়া। তো ওখান থেকে নিয়ে নিলাম সিজলার, ওই ফিশ স্টেক দুজনেই নিয়ে নিয়েছিলাম। মেয়ে নিয়েছিল নুডলসের সাথে আর আমি নিয়েছিলাম রাইসের সাথে। তো খুব ভালো ছিল, টেস্ট কোয়ালিটি ভীষণ ভালো। তোমরাও কখনো গেলে লেক মলে এখান থেকে এই ফিশ স্টেকটা কিনে খেতে পারো। এই দেখো মেয়ে একদম মানে চেটে পুটে খাচ্ছে, এত খিদে পেয়েছে, তার সাথে টেস্ট এত। এরপরে চলে গেলাম shop99-এ। ওখান থেকে কি কি কিনেছি সেটা তোমাদেরকে পরে আমি শেয়ার করছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
shop99 থেকে কি কি কিনলাম ওগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, প্রথমেই হচ্ছে একটা মোজা সেট, হাজব্যান্ডের এটা। এরপরে যেটা, এই যে এইটা খুলেছি, এটা আগে আমি দেখেছিলাম কিন্তু shop99-এ গিয়ে, কিন্তু তখন কেনা হয়নি, তো এখন নিয়েছি। এই যে একটা ওয়াটার বটল উইথ গ্লাস, মানে এই যে গ্লাস, আর এই যে ক্যাপটা পুরোটাই কাঁচের, সেটা বুঝতেই পারছো। লাইট ব্লু কালারের, অনেক রকমের কালার আছে, ভীষণ সুন্দর এটা, খুব পছন্দ হয়েছে আমার, তো এইটা নিয়েছি।
আর এই আমাদেরও, আমার আর মেয়ের সক্সের সেট একটা, হ্যাঁ দুটো, ওর একটা আমার একটা, এগুলো সব 99 করে, তিনটে করে আছে। আর হচ্ছে একটা ওই ম্যাশার নিয়েছি, এটা ভীষণ কাজে লাগবে। এটার দাম পড়েছে 169। আচ্ছা এইটার দাম, মানে এই যে বটলটার দাম বলা হলো না, এটার দাম হচ্ছে 349, আর এটা বলে দিলাম 169। ভীষণ কাজের জিনিস। একটা ট্রে নিয়েছি, এই যে দেখো, মনে হচ্ছে যেন বেতের, কিন্তু এটা বেতের নয়, এটা হচ্ছে ওই ফাইবারের, ফাইবারের না কি বলে, মেলামাইনের, মোট কথা প্লাস্টিক টাইপ আইটেম। তো এটার দাম পড়েছে 299। দেখতে খুব সুন্দর আর বেশ শক্তপোক্ত আর কি। এইটা। আর নিলাম একটা পিৎজা কাটার, এই যে, এটাও 99। shop99-এ 99-এর মানে 99 দাম খুব কমই আছে কিন্তু। এইরকমই কয়েকটা ছোট ছোট জিনিসই আমি দেখেছি 99-এ পাওয়া যায়, যেরকম মোজা দেখালাম, এরকম পিৎজা কাটার, বাকি কিন্তু নয় 99-এর ওপরে নয় নিচে। এই আর এইটা নিয়েছি, এটা একটা মানে এটা হচ্ছে ওয়েট ওয়াইপস, একটার সাথে একটা ফ্রি, তো এই দুটো নিয়েছি। এগুলোর দাম পড়েছে, এইগুলো সব 99, একটার সাথে একটা ফ্রি ছিল। আর নিয়েছি ভীষণ পছন্দের একটা জিনিস, এই যে সেন্টেড ক্যান্ডেল, এটা ল্যাভেন্ডার, ভীষণ সুন্দর স্মেল, আহা হা হা হা, এটা ল্যাভেন্ডার। আর একটা হচ্ছে রোজ। ওই বটলটা, ওটার কোয়ান্টিটিটা কম, কিন্তু বটলটা ভীষণ সুন্দর। এই যে রোজ, এইরকম এয়ার টাইট। এই ক্যান্ডেলটা শেষ হয়ে গেলে এই বটলটা আবার অন্য কোনো কাজে লাগানো যাবে। এই যে দেখো, আহ খুলতেই মানে পুরো এখানটা পুরো গন্ধ ভরি, মানে ভর্তি হয়ে গেল। জ্বালালে তাহলে আরও কত সুন্দর লাগবে। এইটা একটা। আর কি নিলাম, ও আর shop99 থেকে নয়, ওই নিচে আর কি, লেক মলের নিচে যে স্মার্ট বাজার আছে ওখান থেকে আবার নিয়েছিলাম এই যে টি লাইট ক্যান্ডেল, এগুলো 99 করে। আর দুটো লেগিংস, ওই দুটো লেগিংস হচ্ছে 499 করে পড়ছিল, একটা এই নেভি ব্লু কালারের, একটা ব্ল্যাক। এই ছিল কালকের শপিং। আরও শপিং ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, কারণ অ্যামাজন থেকে আমি আবার অনেক কিচেন আইটেম, মানে রান্নাঘরের যেগুলো প্রয়োজনীয় জিনিস, সেই জিনিস কিন্তু আবার পারচেস করেছি, তো সেগুলো তোমাদেরকে আবার দেখাবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।